একটি বস্তু কিভাবে ঘোরালে এটি সহজে ঘুরবে এবং এর ঘূর্ণনও দ্রুত হবে। আগের ভিডিওতে আমরা দুটি ভিন্ন বস্তুর ক্ষেত্রে কোনটি ঘোরানো সহজ তা জড়তার ভ্রামকের সাহায্যে নির্ণয় করেছিলাম। ভিডিওটি না দেখে থাকলে দেখার সাজেশন থাকবে। তখন আমরা একটি চাকতির কেন্দ্রগামী লম্ব অক্ষের সাপেক্ষে জড়তার ভ্রামক নির্ণয় করেছিলাম। কিন্তু চাকাটিকে কি আমরা শুধু এই একটি অক্ষের সাপেক্ষে ঘোরাতে পারি? তা কিন্তু না। একটি চাকতিকে আমরা অনেকগুলো অক্ষের সাপেক্ষে ঘোরাতে পারি। যেমন আমরা যদি এই চাকতিটির ব্যাসগামী একটি অক্ষ কল্পনা করি এবং সেই অক্ষের সাপেক্ষে ঘুরাই, তখন কিন্তু এটি ঘুরবে, যেমনটা আমরা কয়েন টসের ক্ষেত্রে দেখতে পারি। একটি কয়েন যখন আমরা টস করি তখন এটি তার ব্যাসের সাপেক্ষে কন্টিনিউয়াসলি ফ্লিপ করতে থাকে, যার ফলে এর একটি ঘূর্ণন তৈরি হয়। যেহেতু ঘূর্ণন তৈরি হয় তাহলে এর জড়তার ভ্রামকও থাকবে। আবার চাকতিটিকে কিন্তু আমরা এর স্পর্শক বরাবর একটি অক্ষ কল্পনা করে সেই অক্ষের সাপেক্ষেও ঘোরাতে পারবো, যেমনটা আমরা হাত পাখার ক্ষেত্রে দেখে থাকি। পাখার এক প্রান্তে একটি হাতল লাগানো থাকে, সেই হাতলের সাপেক্ষে আমরা একে ঘুরাই, তাহলে এখানে একটি ঘূর্ণন তৈরি হয়, তার মানে অবশ্যই জড়তার ভ্রামক থাকবে। তো এই দুই ক্ষেত্রের মধ্যে কোন ক্ষেত্রে ঘোরানোটি সহজ তা নির্ণয়ের জন্য আমরা দুটি টুল ব্যবহার করব। একটি হচ্ছে লম্ব অক্ষ উপপাদ্য, আরেকটি হচ্ছে সমান্তরাল অক্ষ উপপাদ্য। তো এই ভিডিওতে আমরা লম্ব অক্ষ উপপাদ্য নিয়ে আলোচনা করব। আমরা যারা ভেক্টর সম্পর্কে জানি, আমাদের ধারণা আছে যে স্থানাঙ্ক ব্যবস্থায় আমরা তিনটি অক্ষ চিন্তা করতে পারি, এক্স, ওয়াই ও জেড। আপনার ঘরের একটি কর্নারের দিকে লক্ষ্য করেন, এখানে কিন্তু তিনটি ভিন্ন রেখা দেখতে পাবেন। একটি হচ্ছে দৈর্ঘ্য বরাবর, আরেকটি প্রস্থ বরাবর এবং শেষটি হচ্ছে উচ্চতা। এটি হচ্ছে ত্রিমাত্রিক স্থানাঙ্ক ব্যবস্থা। তো আমরা যদি এই চাকতিটিকে এই ত্রিমাত্রিক স্থানাঙ্ক ব্যবস্থায় এক্স অক্ষে বসাই, তাহলে কিন্তু এই এক্স অক্ষটি চাকতিটির ব্যাসগামী হবে। তো এখন আমরা একে এক্স অক্ষের সাপেক্ষে যদি ঘুরাই তো এর একটি ঘূর্ণন তৈরি হবে। ধরে নিই এই ঘূর্ণনের জড়তার ভ্রামক I x. আবার একে যদি আমরা ওয়াই অক্ষে স্থাপন করি তো ওয়াই অক্ষটিও চাকতির ব্যাসের মতো আচরণ করবে এবং ওয়াই অক্ষের সাপেক্ষে ঘুরালে এর জড়তার ভ্রামক হবে I Y. যেহেতু এক্স ও ওয়াই উভয় অক্ষই চাকতির ব্যাসের মতো আচরণ করে এবং এই ঘূর্ণনটি ব্যাসের সাপেক্ষে হয়, তাহলে এক্স অক্ষের সাপেক্ষে যে ঘূর্ণন ওয়াই অক্ষের সাপেক্ষে ওই একই ঘূর্ণন হবে। তাহলে আমরা বলতে পারি আমাদের I x O I Y সমান। তো ধরে নেই I X is equal to I Y is equal to I, অর্থাৎ একটি চাকতির ব্যাসের সাপেক্ষে জড়তার ভ্রামক আই।
এখন আমরা কি করব, এই চাকতিটিকে জেড অক্ষে স্থাপন করব। এখন হবে আমাদের আসল ক্রিটিক্যাল মোমেন্ট, কারণ জেড অক্ষে স্থাপন করলে কিন্তু জেড অক্ষটি চাকতির ব্যাসের মতো আচরণ না করে এর কেন্দ্রগামী একটি অক্ষে পরিণত হয়। এটি কিভাবে হলো? চলুন আমরা একটু ত্রিমাত্রিক স্থানাঙ্ক ব্যবস্থায় এই ঘটনাটি দেখার চেষ্টা করি। এখানে একটি ত্রিমাত্রিক স্থানাঙ্ক ব্যবস্থায় এই চাকতিটি এক্স অক্ষে অবস্থিত। এখন যদি এক্স অক্ষের সাপেক্ষে এভাবে এটিকে আমরা ফ্লিপ করি তাহলে এর ঘূর্ণন তৈরি হবে। একইভাবে ওয়াই অক্ষে স্থাপন করলেও একইভাবেই আমরা একে ঘোরাতে পারবো, কিন্তু যখন একে আমরা জেড অক্ষে স্থাপন করব তখন দেখা যায় এটি কিন্তু চাকতির কেন্দ্রগামী অক্ষে পরিণত হয়। তো এখন আমরা একে ফ্লিপ করতে পারবো না, এটি চাকার মতো এভাবে ঘুরতে থাকবে। আশা করি বিষয়টা বোঝা গেছে। তো লম্ব অক্ষ উপপাদ্য আমাদের বলে এই যে জেড অক্ষের সাপেক্ষে কোনো বস্তুর জড়তার ভ্রামক তা আসলে এক্স ও ওয়াই অক্ষের সাপেক্ষে জড়তার ভ্রামকের যোগফলের সমান, কিন্তু শর্ত হচ্ছে এই তিনটি অক্ষ পরস্পর লম্ব হতে পারে। আমাদের স্থানাঙ্ক ব্যবস্থায় কিন্তু এই তিনটি অক্ষ পরস্পর লম্ব। এখানে যেহেতু আমাদের জেড অক্ষটি কেন্দ্রগামী অক্ষ, তাই এক্ষেত্রে চাকতির জড়তার ভ্রামক হবে হাফ এম আর স্কোয়ার। আর একটু আগে আমরা দেখছি যে I x এবং I Y সমান, তাহলে এই দুটি যোগ করলে আমরা লিখতে পারি টু I, অর্থাৎ আমাদের জড়তার ভ্রামক হবে one fourth of M R square. একটি চাকতির ব্যাসের সাপেক্ষে জড়তার ভ্রামক হলো one fourth of M R square. এভাবে আমরা লম্ব অক্ষ উপপাদ্যের সাহায্যে দুটি অক্ষের জড়তার ভ্রামক জানা থাকলে তৃতীয় অক্ষের জড়তার ভ্রামক নির্ণয় করতে পারবো, কিন্তু অক্ষগুলো অবশ্যই পরস্পরের সাথে লম্ব হতে হবে। এক্ষেত্রে আমাদের এক্স ও ওয়াই অক্ষের ভ্রামক সমান ছিল, কিন্তু সবসময় সমান হবে এমন কিন্তু না। তো অসমান হলে আমরা ইন্টিগ্রেশনের মাধ্যমে জড়তা ভ্রামকটি নির্ণয় করতে পারবো। তো পরবর্তী ভিডিওতে আমরা সমান্তরাল অক্ষ উপপাদ্য নিয়ে আলোচনা করব। টিল then, আল্লাহ হাফেজ।